নমস্কার বন্ধুরা, আমার কৃষ্ণা কিচেনে সবাইকে স্বাগত। আমি আজকে দুটো রান্না নিয়ে চলে এসেছি। একটা হচ্ছে করলা দিয়ে মুগের ডাল আর পোস্ত, নিরামিষের দিনে যেটা আমাদের ফেভারিট খাবার। দেখুন এখানে প্রেশার কুকারে ডালটা দিয়ে দিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কা, জল, নুন পরিমাণ মতো সব দিয়ে দিয়েছি। এখানে আড়াইশো গ্রাম আমি ডাল নিয়ে নিয়েছি, কিন্তু ডালটা আমি ভাজিনি, কাঁচা অবস্থায় দিয়েছি। কাঁচা অবস্থায় মুগের ডাল করলে ভীষণ টেস্টি লাগে। দেখুন প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, এদিকে সিটিও মারা হয়ে গেছে দুটো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আবার তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি করলাগুলো দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার পর হালকা নেড়ে ছেড়ে দিচ্ছি। এবার করলাগুলো দিয়ে দেবো, ছেড়ে দিচ্ছি করলাগুলো। দিয়ে এবার অল্প হালকা লাল লাল করে ভাজবো, বেশি ভাজবো না, কিন্তু আমার করলাটা একটু বেশি ভাজা হয়ে গেছে। তার সাথে একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, অল্প কিছুটা। আবার ডাল করার সময় নুন হলুদ দিতে হবে, সেই জন্য হালকা ভাজার সময় একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এবার ভাজতে থাকবো করলাটা। এবার নেড়ে চেড়ে দেখুন হালকা ভাজা ভাজা হয়ে এসছে। আমার করলাটা বললাম না বেশি একটু ভাজা হয়ে গেছে, আপনারা একটু হালকা ভাজবেন, বেশি ভাজবেন না, হ্যাঁ, কারণ গ্যাসের স্পিডটা বেশি ছিল তো সেই জন্য বেশি ভাজা হয়ে গেছে। এবার করলাগুলো তুলে নিচ্ছি। এবার সব করলা তোলা হয়ে গেছে। এবার আমি এখানে আদাটা একটু গ্রেট করে রেখে দিয়েছি, জিরে, তেজপাতা, আদা, শুকনো লঙ্কা সব ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এবার ওদিকে কাঁচা লঙ্কা আর ডাল দিয়ে প্রেশারে সিটি মারা আমার সিদ্ধ করে রাখা ডালটাও আমি দিয়ে দেবো। বন্ধুরা, আমার এই রেসিপিটা একবার আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, খুব কিন্তু টেস্টি হয়। আমাদের ঘরে কিন্তু খুবই ভালোবাসে। নিরামিষের দিনে আমি এরমভাবেই ডাল রান্না করি, যেহেতু শনিবার নিরামিষই হয়। দেখুন ডালটা দিয়ে দিলাম, আর এদিকে ডালটা ফুটেও গেছে। আবার পরিমাণ মতন একটু নুন দিয়ে দিলাম, সিদ্ধ হওয়ার সময় নুন দিয়েছি, আবার একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। এবার ফোটার অপেক্ষায়, ফুটেও এসছে। এবার দেখুন ফুটে গেল। এবার করলাগুলো দিয়ে দিলাম। করলাগুলো দিয়ে এবার হালকা একটু নেড়ে চেড়ে দেবো, বেশি নাড়বো না। করলাগুলো সবগুলো দিয়ে দিয়েছি। আমি এখানে তিনশো গ্রামও কিন্তু করলা নিয়েছিলাম, আমি কিন্তু বলতে ভুলে গেছি। দেখুন আবার ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে ধনে পাতা দিয়েও একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিলে একটু আমার ডালটা হয়েই গেছে পুরো। দিয়ে এবার লাস্টে ঘি না দিলে তো ডালটা একটু মজবে না, যেহেতু নিরামিষই ডাল। এবার এক চামচ মতন ঘি দিয়ে আর একটু নেড়ে ছেড়ে দেবো। বন্ধুরা, আমি একটু রেগুলার ভিডিও দিতে পারছি না, কারণ ফোনটার প্রবলেমের জন্য। আমি চেষ্টা করব আপনাদের রেগুলার ভিডিও দেওয়ার জন্য। এবার দেখুন ডালটা পুরোপুরি ফুটে গেছে। এবার আমি ডালটা বন্ধ করে দিয়েছি, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে ঢাকনাটা দিয়ে চাপা দিয়ে দিলাম। এদিকে আর একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি, পোস্তর জন্য রেডি করছি। পোস্ত বাটাও হয়ে আছে।
আর এদিকে কোটাও কুটে নিয়েছি, ঝিঙে আলু কুটে নিয়েছি। দেখুন তেলটা গরমও হয়ে গেছে কড়াইটা বসিয়ে। তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে আমি ঝিঙেগুলো ছেড়ে দিলাম। ঝিঙে আলু যেটা কাটা ছিল, ঝিঙেগুলো পুরো আজকে বাজার থেকে এনেছে, পুরো টাটকা একদম ঝিঙে। দেখুন কত সুন্দর, দেখেই বুঝতে পারছেন। আর ঝিঙে পোস্ত তো প্রায় মানুষই জানেন, এটা একটা নর্মাল খাবার যেহেতু, আর ঝিঙেতে পোস্ত না দিলে টেস্টি হয় না। কিন্তু বন্ধুরা, আমার এই রেসিপি দুটো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর শেয়ার করতেও ভুলবেন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। অবশ্যই কিন্তু আপনারা একবার বানিয়ে দেখবেন। আমি আমার মতন করে বানালাম, আপনারাও একবার এই এরমভাবে বানিয়ে দেখবেন। আমি কিন্তু এতে একটু জল দিইনি, ওই ঝিঙে থেকেই যা জল বেরোবে, আলু সব কিছু সিদ্ধ করে নেবো। আমি একটুও জল দেবো না। আবার কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতন হলুদ নুন সব কিছু দিয়ে দেবো। একটু লঙ্কা গুঁড়ো দিলাম। ঝিঙেতে কিন্তু লঙ্কা গুঁড়ো হলুদ দিলে টেস্ট হয় না, তাও আমাদের বাড়িতে একটু কালার না হলে তরকারিও আবার খেতে চায় না, আমাদের বাড়ির জন্যেই আমাকে দিতে হলো। এবার আমি টমেটোটাও দিয়ে দিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে দুটো রান্না আমার কমপ্লিট হয়ে গেল। দেখুন এদিকে পুরো আমার ঝিঙে আলু পুরো সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর ওই জল বেরিয়েই সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু একটুও জল দিইনি, ঝিঙে কিন্তু জল দিলেও টেস্ট হয় না। এদিকে পোস্তটাও বেটে রাখা দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেবো। পোস্ত দিয়ে আমি বেশি ফোটাবো না, হালকা ফোটাবো, ফুটিয়ে আমি বন্ধ করে দেবো। আমার ঝিঙে পোস্ত রেডি। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করতেও ভুলবেন না, একটা কিন্তু লাইক করে দিয়ে যাবেন অবশ্য বন্ধুরা। দেখুন এখানে ঝিঙে ঝিঙে পোস্ত রেডি।